আসসালামু আলাইকুম everybody, it's me Kazi Shahriar Ahmed Sahan. So আমি আবারও চলে আসলাম একটি এনাদার একটি vlogvideo নিয়ে আপনাদের সামনে। সো আজকে কিন্তু প্রচণ্ড রোদ, অ্যাকচুয়ালি আমি রোদের মধ্যে অ্যাকচুয়ালি তাকাতে পারতেছি না properly. So okay, I try to manage that. So you can see my back side here is can see that it's a school. So actually আমি এখানে আসার মেইন রিজনটা হচ্ছে গিয়ে আমি অ্যাকচুয়ালি আমার I have completed my primary level from the school. So আমি আপনাদের সামনে একটু শেয়ার করার চেষ্টা করবো, ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করার চেষ্টা করবো যে আমি কীভাবে অথবা এই কয় বছর আগে এই school থেকে মানে আমার কি বলবো প্রাইমারি লেভেলটা শেষ করেছি। সো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করবো। তো let's check it out. So এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল আপনার দুইটা বিল্ডিং আছে, একটা দুইটা। সো আমি যখন কি বলবো, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াশরুম রয়েছে, শহীদ মিনার রয়েছে। সো আমি যখন এই বিদ্যালয়ে মানে স্টুডেন্ট ছিলাম, বাট তখনকার সময় কিন্তু এই আপনার ওয়াশরুমটা ছিল না বা শহীদ মিনারটাই ছিল না। ফার্স্টে কিন্তু এই বিল্ডিং আর এই বিল্ডিংটা ছিল। সো আমি যখন ক্লাস ওয়ানে অ্যাডমিশন নেই তখন কিন্তু এই বিল্ডিংটাই ছিল না। তখন কিন্তু আমি যখন থ্রিতে শিফট করি, থ্রি লাইক ক্লাস থ্রিতে উঠি, তখন কিন্তু এই বিল্ডিংটার মানে কাজ শেষ হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন ওরা এখানে খেলতেছে, এটা কিন্তু একটা খেলার মাঠও বলতে পারেন ছোটোখাটো। সো আমি আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন খুব বড় একটি মাঠ। অ্যাকচুয়ালি বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হলে কিন্তু এখানে কিন্তু হয়। সো এটা হচ্ছে আপনার ওয়াশরুম বর্তমানে যেটা আছে, পূর্বে কিন্তু এটা ছিল না। তো এখানে দেখতে পাচ্ছেন পানি খাওয়ার ব্যবস্থা রয়েছে, প্লাস দুটো ওয়াশরুম আছে, ফিমেল মেল তিনটা মেবি, ওকে। সো আর এটা হচ্ছে মূল ভবন। সো আমি যখন ক্লাস লাইক ওয়ানে পড়ি, অ্যাডমিশন নেই, তখন কিন্তু এটার অফিস রুমটা ছিল এই রুমটা, এই রুম তিন নাম্বার রুমটা। আর আমি ক্লাস ওয়ানে কিন্তু অ্যাডমিশন নিয়ে কিন্তু এই ক্লাসে আমার পড়ালেখা শুরু করতেছিলাম। সো এটার মধ্যে কিন্তু আমার অনেক স্মৃতি বিজড়িত রয়েছে। দেন যখন ক্লাস টুতে শিফট করি তখন কিন্তু এই রুমে আমি মুভ করি। And after that class three, থ্রিতে কিন্তু এই রুম, আবার ফোরে পাশের রুম, এটা হচ্ছে থ্রি রুম ছিল, থ্রি ফোর, ওকে। আর আমি যখন স্টুডেন্ট অবস্থায় ছিলাম তখন কিন্তু এই ওয়াশরুম এবং এই টিউবওয়েলটা ছিল, এটা কিন্তু এই লাইক এই বিল্ডিংয়ের সাথে অ্যাডজাসেন্ট ছিল। বাইরে এদিকে যদি আমি ডিপলি একটু দেখাই আপনাদেরকে, এগুলা কিন্তু অনেক পুরনো ওয়াশরুম। এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনি অনেক ছাগল। তো এটাই ছিল মূলত প্রধান ভবন। আর আরও যদি আপনাদের কিছু ডিপলি দেখাই তাহলে এই যে ছিল বিদ্যালয়ের কি বলবো সময়সূচি সবগুলো দেওয়া আছে। বিদ্যালয় কিন্তু স্টার্ট হয় নয়টা ত্রিশ থেকে আর ছুটি হয় আপনার চারটা পনেরো থেকে। আর প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু নয়টা ত্রিশ থেকে দুইটা ত্রিশ পর্যন্ত। আর যখন চারটা বিশ পর্যন্ত মানে ফুল টাইম ক্লাস হয় তখন কিন্তু মাঝ মাঝখানে মেবি ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে বিরতি রয়েছে, টিফিন বিরতি। সো এটাই হচ্ছে আপনার মূলত মূল বিল্ডিং।
আর বর্তমানে কিন্তু অফিস রুমটা ছিল এই, এখানে কিন্তু টোটাল দুইটা রুম আছে, এই একটা এই দুইটা। এটার মধ্যে কিন্তু বর্তমানে ক্লাস ফাইভের স্টুডেন্টরা পড়ালেখা করতেছে। আর এখানে আপনার হচ্ছে মূলত অফিস রুমটা রয়েছে ওদের। এই যে দেখতে পারতেছেন মূল signboard Pratapur. Oh, I forget to say the name of my school. It's Pratappur সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা স্থাপিত হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। ক্লাস্টার চণ্ডীপুর। ওকে। আর এই যে দেখতে পারতেছেন শহীদ মিনার, এখানে কিন্তু প্রত্যেক বছর একুশে ফেব্রুয়ারি এবং ষোলোই ডিসেম্বর ও ছাব্বিশে মার্চে কিন্তু এখানে ফুল দিয়ে শহীদদেরকে স্মরণ করা হয়। সো ইয়া, এটাই ছিল আমার মূলত school. আর এখানে কিন্তু অনেক স্মৃতি বিজড়িত ছিল। সো আমি কিন্তু ক্লাস যখন ওয়ান টুতে পড়তাম, এই যে দেখতে পারতেছেন, এটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন অনেক স্লপ ডাল রয়েছে, এখানের মধ্যে কিন্তু আমরা বসতাম, বসে কিন্তু এভাবে স্লিপ খেতাম। সো এই যে আরেকটা রয়েছে, আনাদার একটা। সো আমি ওদেরকে ওই যে একজন স্লিপ দিতেছে আমার কথা রিকোয়েস্টে, এভাবে কিন্তু আমরা দিতাম। হুম, again again again. <laughs> Okay, another একজন বলতেছে উনিও দেখাবে। ওকে, come on first. O jeans pant পরে আছে, that's why ওটা <laughs> কি বলবো। So actually it was a great time actually for me. I enjoy a lot in this time. So actually the বিদ্যালয়টা আমার কাছে টোটালি অসাম ছিল। সো আমি এখন চাবো যে কয়েকজনের মুখ থেকে কিছু রিভিউ নেওয়ার। অ্যাকচুয়ালি ওরা আমার চাচাতো ভাই, সো আমার সাথে এসেছে just only for visit this area. So এই যে দেখতে পারতেছেন উনি আমার চাচাতো ভাই লাগে। সো ও কিন্তু ওর প্রাইমারি লেভেলটা শেষ করেছে এই বিদ্যালয় থেকে। ও মেবি ক্লাস সেভেনে পড়ে, right?
G.
Okay, please first introduce yourself.
This is Abu Said.
Hmm, okay.
I in class seven.
Hmm
তো আমি যখন ক্লাস ফাইভ পড়তাম, তো এই স্কুলে পড়তাম।
হুম
তো আমরা এখানে দেখান, এই গাছগুলো কিন্তু আমরাই রোপণ করেছিলাম।
এই গাছগুলো বৃক্ষরোপণের সময় মেবি আপনারা রোপণ করতেছিলেন, রাইট?
জি জি, এই গাছগুলো আমরাই রোপণ করেছিলাম। আমরা খুদাই করে, আমরা রোপণ করে, আমরাই সব করেছিলাম।
গুয়া গাছ না? ওকে, দেন
দেন আমরা যখন স্কুলের কোনো কাজ চলতো, তখন আমরা স্যার ম্যাডামদেরকে অনেক সাহায্য করতাম।
হুম
এই স্কুলে আমার অনেক স্মৃতি জড়ানো রয়েছে এখনো।
হুম সো তোমরা যখন এই স্কুলের মধ্যে পড়ালেখা করতেছিলে ফাইভ ওর ক্লাস ফাইভের আগ পর্যন্ত, তখন তোমাদের ফিলিংসটা কীরকম ছিল?
তো দেখতে পাচ্ছেন,
এই স্কুলে কি সত্যি সত্যি মানে একটু ভালো লাগার মুহূর্ত এনজয় করেছিলে?
প্রাইমারি, এই প্রাইমারি স্কুলে মানে ওয়াসাম লাগতো, মানে ক্লাস ওয়ান শিশু ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত খুব সুন্দর লাগতো।
হুম ওকে। সো তোমরা অ্যাকচুয়ালি কোন জিনিসটা খুব বেশি এনজয় করতেছিলে? লাইক স্যার ম্যামদের পড়ালেখার কোয়ালিটি ওর মানে কোন জিনিসটা ওভারঅল খুব ভালো লেগেছে, নাকি বিদ্যালয়ের পরিবেশটা, এনভায়রনমেন্টটা, কোন জিনিসটা খুব বেশি ভালো লেগেছে?
দুটোই ভালো লেগেছে, পরিবেশ এবং স্যার ম্যাডামের পড়ানো।
হুম
And আমাদের স্যার ম্যাডামরা আমাকে আমাদেরকে অনেক সুন্দর ব্যবহার করতো, আমাদেরকে ভালোবাসতো, অনেক আদর করতো।
হুম হুম
তো এ দেখতে পাচ্ছেন আরো দুইজন আছে, এখনো এরা কিন্তু এই স্কুলে পড়তেছে।
ওরা কিন্তু এখন স্টিল না এই বিদ্যালয়ে আছো তোমরা না?
জি।
সো তোমার নামটা কি একটু যদি বলো আমাদের দর্শকদেরকে।
কাজী সাথীউল হাসান।
কাজী সাতিউল হাসান। সো তোমরা কি এখন এই বিদ্যালয়ে পড়তেছো?
জি।
কোন ক্লাসে?
Class four.
Class four. আর তোমার নাম কি?
কাজী মাহবুব।
তুমি এখন বর্তমানে কোন ক্লাসে আছো?
Class four.
এই বিদ্যালয়েই?
জি।
তোমার রোল রোল নাম্বারটা কত?
জি বাইশ।
বাইশ। আর তোমার roll number?
Thirty.
Thirty. Thirty or thirteen?
Thirteen.
Thirteen, it means তেরো।
জি।
ও ওকে। সো তোমার ক্লাসরুমটা কোন দিকে?
জি এইদিকে।
এইটা এইটা এই যে দুই নাম্বার রুমটা না তোমার ক্লাসরুম? ওকে। আর তোমার ক্লাসরুমটা কোন দিকে?
জি এইদিকে।
এইদিকে, এইটা। ও ওকে, ঠিক আছে। সো তাইলে তোমরা বলতে চাচ্ছ যে ওভারঅল জিনিসগুলো মিলিয়ে তোমাদের এই বিদ্যালয়ে খুব ভালো দিন মানে কাটাচ্ছ, রাইট?
জি।
ওকে। সো তোমরা টিফিন টাইমে যে খেলাধুলা করো, কোন মাঠে খেলাধুলা করো?
জি এই মাঠে।
এই মাঠে না এই দিকে?
জি এইদিকেও খেলাই, এইদিকেও খেলাই।
এদিকে খেলাও, এদিকে খেলাও।
জি।
ওকে, সো ঠিক আছে। আর তুমি তো মেবি শেষ, তোমার পড়ালেখা শেষ, কমপ্লিটেড।
জি জি
সো এখন কি মাঝে মধ্যে এখানে স্কুলে আসা হয় স্যার ম্যামদের সাথে দেখা করতে?
জি, মাঝে মধ্যে আসি, আর স্কুলে যেহেতু থাকি তো আসা যায় না, তো school ছুটি হয়ে গেলে মাঝে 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 মধ্যে এসে স্কুলটাকে পরিদর্শন করে যাই, এক্সপ্লোর করে।
হুম স্কুলটা এক্সপ্লোর করো, অ্যাজ ওয়েল স্যার ম্যাডামদের সাথে একটু সাক্ষাৎ করো, ভালো লাগে।
জি, অনেক ভালো লাগে। জি জি
সো তুমি তো ওদের সিনিয়র মেবি, সো তোমার উপদেশ কি থাকবে ওদের জন্য?
জি হ্যাঁ, সিনিয়র। সবসময় স্যার ম্যাডামদেরকে সম্মান দিবে এবং রাস্তায় যাদেরকেই পাবে তাদের সম্মান দিবে এবং ছোট ছোট বড় সবারদেরকে স্নেহ মমতা দিবে, বড়দেরকে সালাম সালাম দিবে এবং ছোটদেরকেও দিবে।
একটু ক্লোজ হোক, ক্লোজ।
ছোটদেরকে তুমি বলে কথা বলবে, তুই বলে বলবে, ওরাও কিন্তু ওদের ছোট ভাইদের তুই বলে বলবে। তো তাহলে আর তোমরা ছোটদেরকে স্নেহ করছেন, বড়দেরকেও স্নেহ করবে।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি খুব ভালোভাবে অ্যাডভাইস দিতেছে ওদেরকে। সো তোমরা বলো, আমি we will try, মানে চেষ্টা করবো, বলো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব।
ইনশাআল্লাহ। ওকে, তো তোমাদের জন্য দোয়া রইল, ঠিক আছে।
সো ওকে গাইস, সো ভিডিওটা I think অনেক লম্বা হয়ে গেছে। তো এই যে দেখছেন ভিডিও, লাইক পরিবেশটা, এনভায়রনমেন্টটা কিন্তু খুবই অসাম লাগতেছে, just mind blowing actually. So আমরা যখন পূর্বে ক্লাস ওয়ান টুতে ছিলাম তখন কিন্তু মেবি এইদিকে কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না। এগুলো কিন্তু নিউ এক দুই বছর হয়েছে কারেন্ট আসছে। সো অ্যাকচুয়ালি কারেন্ট নাই doesn't matter, but the time was very great actually.
তো অ্যাকচুয়ালি এই যে দেখতে পাচ্ছেন সিটিং এরিয়া, আমরা কিন্তু যখন এতক্ষণ দেখেন, আমরা যখন বিদ্যালয়ে আসতাম তখন আমরা যখন বিদ্যালয়ে আসতাম তখন কিন্তু সে ক্লাসরুম খোলা রাখতাম, কিন্তু এখানে ওয়েট করতাম, এখানে ওয়েট করতাম। প্লাস বইগুলো আমরা যাই কি বলবো ব্যাগ দিয়ে বই দিয়ে কিন্তু জায়গার সিট আমরা জুড়ে রাখতাম। তখন কিন্তু জানালার দিকে এখন মেবি অফ রয়েছে, সো এদিকে বই দিকে কিন্তু জায়গাগুলো আমরা দখল করে রাখতাম। সো ওকে, I think আমার ভিডিওটা ক্লোজ করা দরকার, because অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। সো আমার অ্যাডভাইস থাকবে যে প্রত্যেক পিপলের উচিত যে তাদের ছোটোবেলার স্মৃতিগুলো কিন্তু কি বলবো জড়িয়ে রাখা এবং কয়েকদিন পর পর এক্সপ্লোর করা পুরোনো জায়গাগুলো। দেন I think আপনারা প্রপারলি সবগুলো হিস্ট্রি ওর কালচার যে কোনো জিনিস সম্পর্কে জানতে পারবেন এবং আপনার পরবর্তী নেক্সট জেনারেশন যারা আসবে ওরা কিন্তু আপনার স্মৃতিগুলো নিয়ে কি বলবো কি বলবো <laughs> actually I can explain actually. So আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক, and inshallah see you later. And yeah, most important thing is don't forget to subscribe my YouTube channel as well, like and follow my page, because if you follow my page it's motivate me for making new video. Okay, so yeah, please post the bell button, and if you post the bell button you will notified when I upload new videos. Okay, so bye for now.